প্রিয় লিসেনার্স, মর্গের ঘটনা অনেকেই শুনতে চান আমাদের কাছে। মর্গের ঘটনা আমরা সবসময় কিন্তু পাই না। আর এই ঘটনাটি যদি কোনো ডক্টরের কাছ থেকে পাই তাহলে বিষয়টি কেমন হয়? প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও
A terrifying incident of Khoimuddin grandfather before the Liberation War.
আবারও স্বাগতম জানাচ্ছি প্রিয় লিসেনার্স নতুন আরো একটি ঘটনায়। আশা করছি আমাদের প্রথম ঘটনাটি সকলের ভালো লেগেছে। আর এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম পারভেজ মণ্ডল, গ্রাম খারুন, থানা হিলি, পোস্ট ফতেহপুর, জেলা দক্ষিণ দিনাজপুর, রাজ্য পশ্চিমবঙ্গ আর দেশ ভারত। ওনার পুঙ্খানুপুঙ্খ ঠিকানার যে বিবরণটা তিনি আমাদেরকে দিয়েছেন, আর তিনি একটি অদ্ভুত ঘটনা এবং সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। তো চলুন ঘটনাটি শুনে আসি।
A terrifying incident of Khoimuddin grandfather before the Liberation War.
ঘটনাটি ঘটে ওনারই এলাকার এক ব্যক্তির সাথে, তার নাম ছিল খইমুদ্দিন। তো ওই খইমুদ্দিন দাদি ছিল অত্র এলাকার একজন খুবই গরিব একজন মানুষ। এই ঘটনা যেটা বলা হচ্ছে এটা কিন্তু মুক্তিযুদ্ধের আগের সময়ের ঘটনা, যদিও সেটার প্রভাব এর পরে অনেক ছিল, সে বিষয়ে আমরা আসবো ইনশাল্লাহ। তো এই খইমুদ্দিন দাদু সে মানুষের বাড়িতে কাজ করে তার সংসার চালাতেন। অনেক কষ্টেই তার দিন চলতো। প্রতিদিনের মতো সে যখন কাজে যায়, ওই দিন তার কাজ ছিল পটলের জমির আগাছা বা ঘাস পরিষ্কার করা। তো সে জমিতে চলে যায় এবং পটলের জমির আগাছা পরিষ্কার করতে থাকে। আর সে পরিষ্কার করার জন্য এক ধরনের কৃষি যন্ত্র, যেটাকে দাউল বলে, এই দাউল দিয়ে সে আগাছা পরিষ্কার করতে থাকে মাটি থেকে। তো সে তার মতো করে আগাছা পরিষ্কার করা শুরু করে। এক সময় সে মাটির মধ্যে ইটের গোল টুকরোর মতো কিছু একটা পায়। প্রথমে সেটি সে ফেলে দেয় ও নিজের মতো করে কাজ করতে থাকে এবং কাজ করতে করতে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে আর কি। কিছুক্ষণ পর দেখে পেছনে পড়ে থাকা সেই টুকরোটি আবার তার সামনে পড়ে আছে। তখন তিনি কৌতূহলবশত সে মাটি মাখার টুকরোটি ওই হাতের দাউল দিয়ে আঘাত করে এবং তিনি দেখতে পান সূর্যের আলোতে টুকরোটি যেন চকচক করছে। তখন তিনি টুকরোটি নিজের সাথে রেখে দেন এবং কাজ শেষে সেটি নিয়ে বাড়িতে ফেরত আসেন। বাড়ি ফেরত এসে টুকরোটি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে দেখেন যে সেটা অনেকটা স্বর্ণের মতো লাগছে। তখন তার মনে সন্দেহ জাগে এবং একথা সে কাউকে না বলে বাজারে চলে যায় আর সোনার দোকানে জিনিসটা পরীক্ষা করাতে যে আসলে জিনিসটা কি। স্বর্ণকার টুকরোটি পরীক্ষা করে দেখে সেটি আসলেই স্বর্ণের একটি টুকরো। তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় পেলে? তখন এই খইমুদ্দিন দাদু তার কথার কোনো উত্তর না দিয়ে ওই টুকরোটি নিয়ে বাড়ি ফেরত চলে আসেন।
প্রতিদিনের মতোই তিনি খাওয়া দাওয়া শেষ করে রাত্রিতে ঘুমাতে যান। ওই রাত্রে তিনি স্বপ্নে দেখেন যে কোনো এক ব্যক্তি স্বপ্নের মধ্যে এসে তাকে সালাম দেয়। তারপর তিনি যখন সেই ব্যক্তির দিকে তাকান, দেখেন এক বুজুর্গ ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে আছেন। সেই বুজুর্গ ব্যক্তিকে দেখতে স্বাভাবিক মানুষ থেকে বেশ লম্বা মনে হচ্ছিল, আর তার পরনে ছিল জুব্বা, মাথায় পাগড়ি আর মুখে সাদা দাড়ি। সেই ব্যক্তি তাকে বলে যে, খইমুদ্দিন, আমি তোমাকে এই টুকরোটি দিয়েছি, তোমাকে এত কষ্ট করে আর কাজ করতে হবে না। এই টুকরোটি তুমি বাজারে বিক্রি করো, যা অর্থ করি পাবা, সৎ পথে চলবা, আল্লাহর ইবাদত করবা, আর এ কথা কাউকে বলবা না। আর এই বিক্রিলব্ধ অর্থ থেকে তুমি অল্প বা যতটুকু পারো জমি কিনবা এবং নিজের জমিতে চাষাবাদ করো, আল্লাহ বরকত দান করবে। আর যে কোনো প্রয়োজনে রাতের বেলায় আমাকে তুমি যদি ডাকো, তা আমি তোমার সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আর এভাবেই তোমার সংসার আল্লাহ চাহেন তো আবার সচ্ছল হয়ে উঠবে। খইমুদ্দিন স্বপ্নের মধ্যে এটা জিজ্ঞেস করে না যে আপনি আমাকেই কেন এটা দিচ্ছেন, অন্য লোকও তো ছিল, বা আমিই কেন? এসব বিষয় আসলে স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করার মতো অবস্থা তার ছিল না। আর স্বপ্ন তো স্বপ্ন, এখানে তো চাইলেই অনেক কিছু বলা যায় না, নিজের নিয়ন্ত্রণে সেটা থাকে না। তো তার ঘুম ভেঙে যায় এবং স্বপ্নে পাওয়ার নির্দেশনা অনুযায়ী তিনি সেটি বাজারে বিক্রি করেন এবং আস্তে আস্তে তিনি জমি জমা চাষাবাদ করেন, নিজের জমি জমা চাষাবাদ করেন এবং বেশ বছর তিন চারেকের মধ্যে ওনার অবস্থা অনেক পরিবর্তন হয়ে যায়, সংসারের অভাব দূর হয় এবং উনি বেশ ধনী হয়ে যান ওই গ্রামের মধ্যে। আস্তে আস্তে তিনি অনেক জায়গা জমি ক্রয় করেন। তিনি ওই গ্রামে মাটির দুইতলা বাড়ি নির্মাণ করেন। আশেপাশের অনেক মানুষের মনে কিন্তু সন্দেহ জাগে খইমুদ্দিনের উপর। তাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন সব আল্লাহর দান, এর থেকে আর বেশি কিছু বলেন না। এভাবেই দিন পার হতে লাগলো, কিন্তু আশেপাশের লোকের সন্দেহ যেন থেকেই যায়। একটার পর একটা চাপ তার উপর দেয়া হচ্ছিল, তিনি কিভাবে এই সম্পত্তির মালিক হলেন। তিনি এই চাপ সইতে না পেরে একদিন ওই বুজুর্গ ব্যক্তিকে স্মরণ করেন। ওই বুজুর্গ ব্যক্তিটি তার কাছে আসেন, তাকে সব বলে যে আমি তো এরকম খুব চাপের মুখে আছি, এখন কি করব, আমি তো কিছু বুঝতে পারছি না। মানুষকে না বলে দিলেও তো অনেক সমস্যা বা অনেক ক্ষতিগ্রস্ত আমি হতে পারি তাদের দ্বারা, এমন অবস্থা আমার করণীয় কি? তখন ওই বুজুর্গ ব্যক্তি কিছুক্ষণ চুপ থাকেন। তো চুপ থেকে বলেন যে আমি তোমাকে একটা জিনিস দিব, এটা একটা চাবুক, এই চাবুকটি স্বর্ণের চাবুক, তুমি এই চাবুকটি তোমার বাড়িতে রেখে দিবা, যদি রেখে দাও তাহলে সমাজে তোমার প্রতিপত্তি বাড়বে, কেউ তোমাকে উল্টোপাল্টা প্রশ্ন করার সাহস করবে না। তবে একটা বিষয় মনে রাখো, এই চাবুকটি তুমি তোমার বাড়ি ছাড়া অন্য কোথাও নিয়ে যাবা না। যদি এই বাড়ি পরিবর্তন করো তাহলে নিয়ে যেতে পারো, আর না হলে এটা এই বাড়িতেই রেখে দিবা। যদি কখনো অন্য জায়গায় বাড়ি ঘর করো, এই বাড়ি ছেড়ে চলে যাও, তখন এটা নিতে কোনো সমস্যা নেই। কিন্তু বেড়াতে গেলে এটা তখনও সাথে নিয়ে যাবা। কিন্তু মনে রেখো, এটা যদি তুমি কোনো কারণে হারিয়ে ফেলো তাহলে কিন্তু বিপদ হবে। আর এটি তোমার এই বাড়ির জন্যই শুধু নির্ধারিত। খুব প্রয়োজন ছাড়াও বেড়াতে যদিও যাও, অল্প সময়ের জন্য গেলে তাহলে নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যদি বেশি সময়ের জন্য যাও বেড়াতে তাহলে সাথে করে নিয়ে যাবা। এরকম ভাবে বেশ কিছু ওসিয়ত করে দেন আর কি। তখন এই খইমুদ্দিন দাদু সেই চাবুকটি ওই দুইতলা মাটির ঘরের উপরে কোনো একটি নির্দিষ্ট জায়গায় গোপনে তিনি আড়ালে লুকিয়ে রেখে দেন এবং তার পরিবারের সদস্যদের কাছেও এই ব্যাপারে তিনি কিছু বলেননি। আর চাবুকটি তার কাছে আসার পর থেকে অত্র এলাকার মধ্যে তার প্রভাব যেন বাড়তে থাকে। কোনো লোক আর তাকে তেমন কিছু বলার সাহস পায় না। এভাবে বেশ কিছু বছর চলে যায় আর ধীরে ধীরে তার সম্পদের পরিমাণ বাড়তে থাকে। আর একসময় অত্র এলাকার সবচাইতে ধনী ব্যক্তির তালিকায় তার নাম চলে যায় এবং সবচেয়ে ধনী ব্যক্তিও তিনি হয়ে যান। লোকমুখে শোনা যায় প্রতি বছর বৈশাখ মাসের এক তারিখে তার সারা বছরের টাকা হিসেব করে বাড়ির উঠোনে শুকোতে দেয়া হতো। ওই দিন বাড়িতে কোনো বাইরের লোককে প্রবেশ করতে দেয়া হতো না। এর কয়েক বছর পরে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। তখন এই এলাকাটি বাংলাদেশের সীমান্তে হওয়ার কারণে বাংলাদেশের মুক্তি বাহিনীর সাহায্যের উদ্দেশ্যে এবং ওই এলাকার লোকদের রক্ষা করতে ইন্ডিয়ান আর্মি এই পুরো এলাকাটি তাদের দখলে নিয়ে নেয় আর এলাকার লোকজনকে এলাকা ছেড়ে চলে যেতে বলে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত। তখন সবাই এলাকা ছেড়ে চলে যায়। যেহেতু খইমুদ্দিন দাদুও এই এলাকার বাসিন্দা ছিলেন আর হেন পরিস্থিতিতে তিনিও বাধ্য হয়ে চলে যান। কিছুদিন পর স্বাভাবিক হওয়ার পর সবাই আপন বাড়িতে ফেরত ফেরত চলে আসে। খইমুদ্দিন দাদিও চলে আসেন আর উনি সিদ্ধান্ত নেন যে উনি আর এখানে থাকবেন না। উনি যখন গিয়েছিলেন, যেহেতু একটা দীর্ঘ সময়ের জন্য গিয়েছিলেন, ওই চাবুকটি সাথে নিয়ে গিয়েছিলেন। তা আবার ফেরত এসেছেন, কিন্তু পরবর্তীতে মনে হলো এই বাড়িতে তিনি থাকবেন না। তো ওই উনি যে কাজটি করেন সেটি হলো যে ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে, মানে বাংলাদেশে এটা পড়ে গেছে আর কি। আর কিছুদিনের মধ্যে বাংলাদেশের একটা হিন্দু পরিবারের সন্ধান পান, তারা এই দক্ষিণ দিনাজপুরে চলে আসতে চান। তখন তিনি তাদের সাথে জমির একটা বদল করেন, এটাকে এওয়াজ বদল বলা হয়, যে তোমার জমি আমার, আমার জমি তোমার, মানে সকলের সম্মতিতে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়। তো উনি ওই হিন্দু পরিবার যেই জায়গাতে ছিল তিনি সেখানে চলে আসেন, আর তিনি যেই বাড়িতে ছিলেন সেটাতে ওই হিন্দু পরিবার চলে আসে। তো উনি অনেক কিছুই নিয়ে চলে গিয়েছিলেন। কোনোভাবে উনি সেই স্বর্ণের চাবুকটি ওই বাড়িতে ফেলে রেখে চলে যান এবং সেই চাবুকটির কথা উনি রহস্যজনকভাবে ভুলে গিয়েছিলেন। বাংলাদেশে তার দিনকাল ভালোই যাচ্ছিল। একদিন রাতে বাজার করে ফেরার সময় সেই বুজুর্গ ব্যক্তি ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়। সেই বুজুর্গ ব্যক্তির সাথে তার সালাম বিনিময় হয়। তখন সেই বুজুর্গ ব্যক্তি তাকে বলেন, তুমি এখানে চলে এসেছো ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে কেন ওই বাড়িতে রেখে আসলা? আমি তো ওখানে থাকতে পারছি না, তুমি তাড়াতাড়ি আমাকে এখানে নিয়ে আসো, নাহলে কিন্তু তোমার বিশাল ক্ষতি হবে এবং আমি না চাইলেও কিন্তু তোমার ক্ষতি হয়ে যাবে। এই বলে বুজুর্গ ব্যক্তি ওখান থেকে চলে যান। তো উনি তাড়াতাড়ি বাড়ি চলে আসার চিন্তা করতে থাকে, উনি তাকে কেন এমন একটা কথা বললেন। তো চিন্তা করতে করতে তার মনে পড়ে যায়, হো, সেই চাবুকটার কথা আমি ভুলে গেলাম কিভাবে, কিভাবে এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিসের কথা আমি ভুলে যেতে পারলাম। আর ওই চাবুকটি তো তিনি সেখানে রেখে চলে এসেছেন। তো পরের দিন সকালবেলা তিনি আবার ভারতের উদ্দেশ্যে রওনা দেন। তখন তো এরকম বর্ডার ছিল না, দেশ ভাগ হওয়ার পরেও এরকম ফেন্সিং করা তো হয়নি, তাই না? তো পরের দিন সেই বাড়িতে আসেন হাঁটতে হাঁটতে, মানে বর্ডারের এপাশ ওপাশ খুব বেশি দূরে ছিল না আর কি। তো সেই পরিবারের সাথে কথা বলে এবং সেই পরিবারের সাথে কথা বলার এক পর্যায়ে তিনি বলেন যে তার একটা মূল্যবান জিনিস তিনি রেখে গিয়েছেন, ওটা আমাকে নিয়ে যেতে দাও। তো তারাও রাজি হয়, বলে কোথায় আছে বলে দাও, আমরা দিয়ে দিব। তখন খইমুদ্দিন দাদু সেই গোপন ঘরের কথা বলে। তো তাদের মধ্যে একজন সেই উপরে যায়, কিছুক্ষণ পরে ফিরে এসে বলে, কই ওখানে তো কিছু নেই, এই বলে তাকে ফিরিয়ে দেয়। কিন্তু খইমুদ্দিন দাদু যে করেই হোক ওই জিনিসটা তাকে নিয়ে যেতেই হবে। অনেক রিকোয়েস্ট করার পরও তারা সেই স্বর্ণের চাবুকটি দেয়নি। তিনি নিরাশ হয়ে বাংলাদেশে ফিরে যান। সেখানে ওই বুজুর্গ ব্যক্তি
Terrifying incident of Khoimuddin grandfather Before the Liberation War.
আবার তার কাছে আসে, বলে তুমি আমাকে নিয়ে মানে না নিয়ে চলে আসলা কেন? তো তোমার তো আরো চেষ্টা করা উচিত ছিল, তা না হলে কিন্তু তোমার বড় ক্ষতি হয়ে যাবে। তোমার ক্ষতি কিন্তু আমি করব না, কিন্তু ক্ষতি কিন্তু হয়ে যাবে। এখন খইমুদ্দিন দাদু কি করবেন, ওনার তো কিছু করার নেই। এরপর যেটা হয়, ধীরে ধীরে ওনার অভাব বাড়তে থাকে, একে একে সব সম্পদ ওনার হাতছাড়া হয়ে যাচ্ছিল। তখন তিনি আবার এই বাড়িতে আসেন, সেই হিন্দু পরিবারের কাছে উনি অনেক অনুনয় বিনয় করতে থাকেন, অনেক কান্নাকাটি করার পরও তারা তাকে চাবুকটি দেয়নি, তারা স্বীকারই করে না। এরপর উনি আমাদের যিনি যে ঘটনা দিয়েছেন পারভেজ মন্ডল, তার দাদুর কাছে এবং কিছু প্রভাবশালী ব্যক্তির কাছে সাহায্য প্রার্থনা করেন। তখন স্থানীয়ভাবে বলা হয়, তুমি তো এখান থেকে সবই নিয়ে গেছো, আর যে বিষয়টার কথা বলছো এই জিনিসটা তো খুব গোপন একটা জিনিস, এটা তো যদি তার হাতে থেকেও থাকে তারা তো বলবে না, আর তুমি এটা তো অন্তত বলো যে তুমি এটা কিভাবে পেলে। আর এই যে এত দিনের যে ঘটনা, তিনি কিভাবে ওই স্বর্ণের একটা টুকরো পেয়েছিলেন, কিভাবে এই বুজুর্গ ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়, সব বিষয় তখন তাদেরকে খুলে বলেন এবং ওইটার কারণে কিন্তু সবাই জানতে পেরেছিল। আর তিনি তাদেরকে এটাও বলেন, চাবুক না নিয়ে গেলে তার বড় একটা ক্ষতি হবে। তখন এই স্থানীয় কয়েকজন প্রভাবশালী গণ্যমান্য ব্যক্তি মিলে সেই হিন্দু পরিবারের কাছে যায় এবং ওই জিনিসটি তাদেরকে ফেরত দিতে বলে, কিন্তু তারা বরাবরের মতোই সেটা অস্বীকার করে। তারা বলে যে এই জিনিসটা তারা পায়নি। এরপর খইমুদ্দিন দাদু নিরাশ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসেন। বাংলাদেশে ফিরে দেখেন বড় বড় দুটো হাল চাষ করা বলদ, সে দুটি মারা গেছে। এইভাবে একে একে তিনি সবকিছুই হারিয়ে ফেলেন। একটা সময় উনি পাগল হয়ে যান। তার পরিবারের লোক কিন্তু অনেক কবিরাজ, ঝাড়ফুঁক, ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তিনি বাড়িতে থাকতে পারতেন না, সুযোগ পেলেই ছুটে কোনো একদিক চলে যেতেন। তখন তাকে বেঁধে রাখা হতো। একদিন খইমুদ্দিন দাদু বাড়ি থেকে ছুটে আবার এই দক্ষিণ দিনাজপুরের এই গ্রামে চলে আসেন। তো খইমুদ্দিন দাদু আর বাংলাদেশে ফেরত যাননি, এদিক দিয়েই ঘুরতেন। এই যে পারভেজ মন্ডল যিনি, ইনি বলছেন যে তিনিও এই খইমুদ্দিন দাদুকে দেখেছেন। আর সারাক্ষণ তিনি বিড়বিড় করে কিছু বলতে থাকতেন। কেউ কিছু দিলে খেতেন, না হলে না খেয়ে থাকতেন। বিড়বিড় করে নাকি বলতেন, বড় বড় বাড়ি গেল, বড় বড় ঘর গেল, বড় বড় হালের বোগদা গেল, এইগুলো বলতেন। এই কথা ছাড়া অন্য কোনো কথার মুখ থেকে শোনা যায় না। এভাবেই চলতে থাকে। একদিন তিনি পরলোক গমন করেন। খইমুদ্দিন দাদুকে সবাই নাকি খইয়া পাগল নামে অত্র এলাকায় চিনত এবং এই ঘটনার সাক্ষী এখনো অনেক মুরব্বীরা ওই এলাকায় রয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন পারভেজ মন্ডল। অসংখ্য ধন্যবাদ পারভেজ মন্ডল ভাইকে। তিনি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার এই খারণ গ্রাম থেকে আমাদেরকে লিখেছেন আর এরকম একটি ঘটনা আমাদেরকে তিনি দিয়েছেন, যেটি আসলেই খুবই অদ্ভুত একটি ব্যাপার। আর এই ধরনের যে কোনো কিছু যে দিলে, জিনেরা কোনো কিছু দিলে এটার ফলে তার ভাগ্যের পরিবর্তন হয়, এইরকম ব্যাপার কিন্তু আমাদের যে একটি বই আমরা বের করেছিলাম পাতালবাসী, এই পাতালবাসীতে একটি ঘটনা ছিল যেটি নড়াইলের আলামিন আমাদেরকে দিয়েছিল, নদী ও মগ কেন্দ্রিক একটি ঘটনা। তো এই পাতালবাসী বইয়ে এই টাইপের একটি ঘটনা ছিল। তো এ থেকে প্রমাণিত হয় এই ধরনের ব্যাপারগুলো আসলে ঘটতে পারে, কিন্তু এর নিগূঢ় রহস্য যে কি, কারণ সবকিছুর মালিক কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা মানুষকে চাইলে ধনী করতে পারেন, সম্পদশালী করতে পারেন, আবার মুহূর্তের মধ্যে ফকির করে দিতে পারেন। আর নির্দিষ্ট কোনো বিষয়ের সাথে ধনী গরিব হওয়ার সম্পর্ক আছে কিনা, এইটার হয়তোবা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করলে মনে হয় যে না, কোনো সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ তাআলা কোনো বিষয়ের সাথে কোনোটা যদি সম্পর্ক রেখে থাকেন তাহলে অবশ্যই এই সমস্ত ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে এই জিনিসগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা কোনো মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আর আমি এই কারণে আমাদের পাতালবাসী বইয়ের ওই ঘটনাটির রেফারেন্স টেনেছি, কারণ সেখানেও যখন ওই একটি বিশেষ মগ ওই ব্যক্তিটি হারিয়ে ফেলে, তখন হারিয়ে ফেলার পর ওই জিনে বলেছিল যে আমি কিন্তু তোমার ক্ষতি করব না, তোমার ক্ষতি এমনিতেই হয়ে যাবে, আর তুমি এটা হারিয়ে ফেলার কারণে আমারও অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তার মানে হচ্ছে যে এই সমস্ত জিনিস যদি অন্য কারো হস্তগত হয়ে যায় তাহলে ওই জিনেরও ক্ষতি হয়। এই কারণেই হয়তো এই বুজুর্গ ব্যক্তির বেশে আসা ওই জিনটিও বারবার চাচ্ছিল ওই জিনিসটা যেন আবার খৈমুদ্দিনের হাতে চলে আসে। হয়তোবা খৈমুদ্দিনের হাতে সেটা মানে আসাটা সেভাবে সম্ভবপর ছিল না। খইমুদ্দিন দাদু সে তার জায়গা থেকে চেষ্টা করেছে। আর আমার কাছে এটা মনে হয়, আমি জানি না এটা কতদূর আসলে সত্য, নিজের ধারণা থেকে আসলে বলাও ঠিক না, কারণ যে যেই বিষয়ে আসলে গভীর জ্ঞান রাখে না সেই বিষয়ে মন্তব্য করাটাও ঠিক নয়। কিন্তু আমার কাছে এই বিষয়টা মনে হয়েছে, সেটা হলো যে এইগুলো যখন কোনো মানুষের আহ হস্তগত হয়ে যায় তখন যার জিনিস, যেই জিনের জিনিস, সেই জিন হয়তো বা নিজে থেকে সরাসরি নিতে পারে না, তা না হলে তো সেই জিন নিজেই সেই জায়গায় গিয়ে ওই জিনিসটা নিয়ে নিতে পারতো, তাই না?
নিশ্চয়ই এর মধ্যে অনেক রহস্যময় ব্যাপার রয়েছে যেগুলো আমরা জানি না। তো ধন্যবাদ জানাচ্ছি আবারও পারভেজ মন্ডল ভাইকে। প্রিয় লিসেনার্স, আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।
A terrifying incident of Khoimuddin grandfather before the Liberation War. A terrifying incident of Khoimuddin grandfather before the Liberation War.